গোপালগঞ্জের কাশিয়ানীতে নাতির বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজন নিহত হয়েছেন। শনিবার দুপুর আনুমানিক ১টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের মাঝিগাতি বাসস্ট্যান্ড এলাকায় এই হৃদয়বিদারক ঘটনা ঘটে। নিহতরা হলেন মাদারীপুরের কালকিনি উপজেলার রমজানপুর গ্রামের মোতালেব পাইক, তার স্ত্রী দেলোয়ারা বেগম, তাদের মেয়ে রুমা বেগম এবং নাতনি সুমাইয়া। এ ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্বজনদের সূত্রে জানা গেছে, মোতালেব পাইক তার নাতির বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য স্ত্রী, মেয়ে ও নাতিকে নিয়ে একটি ইজি বাইকে করে কাশিয়ানীতে মেয়ের বাড়ির দিকে যাচ্ছিলেন। মাঝিগাতি বাসস্ট্যান্ড এলাকায় পৌঁছালে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী ইমাদ পরিবহন নামের একটি দ্রুতগতির বাস তাদের ইজি বাইককে সজোরে ধাক্কা দেয়। এতে ইজি বাইকটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই মোতালেব পাইক, দেলোয়ারা বেগম এবং রুমা বেগম প্রাণ হারান। গুরুতর আহত অবস্থায় ৭ বছরের শিশু সুমাইয়াকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথে তারও মৃত্যু হয়। খবর পেয়ে কাশিয়ানী থানা পুলিশ ও হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে এবং আইনি প্রক্রিয়া শেষে স্বজনদের কাছে হস্তান্তর করে।
তো ওনার জামাই বাড়ি হলো গোপালগঞ্জে, গোপালগঞ্জ কাশিয়ানীতে। তো ওখানে আপনার হলো যে বিয়ে আছে আগামী শুক্রবার, ওই যে মেয়ে বিয়ে দিছে ওই বাড়িতে বিয়ে আছে অন্য একটা ফ্যামিলিতে। তো ওই দাওয়াতের জন্যই আজকে সকাল 9টার দিকে বাড়ির থেকে চলে গেছে। বাড়ির থেকে উনি আর ওনার স্ত্রী আর এক মেয়ে আর একটা নাতি নিয়ে গেছে গোপালগঞ্জের উদ্দেশ্যে। তো ওই ওখানে যাওয়ার পরেই হলো আপনি আমরা যেটা শুনতে পারছি যে সে গাড়ি থেকে নাইমা অটোতে উঠছে, আর ওই অটোটাই অ্যাক্সিডেন্ট, অটো ঘুরানোর সময় অন্য গাড়িতে
অটো ঘুরানোর সময় মারিয়ে গাড়ি, ওই যে ইমারত গাড়িতে,
এমারাত গাড়িতে মাইরা দিছে। এই ঘটনাস্থলে তারা তিনজন মারা গেছে।
আর একজন ঢাকা লয়ে গেছে, ওটা ঢাকা লয়ে গেছে,
তো ওই যে ছোট বাচ্চা যেটা নাতি, ওটা আবার ঢাকা নিয়ে গেছে, এখন ঢাকা মারা গেছে এরকম আমরা শুনছি।
ঢাকা হয়ে মারা গেছে।
ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুজ্জামান জানিয়েছেন, ঘাতক বাসটিকে আটক করা গেলেও চালক পালিয়ে গেছে, তাকে আটকের চেষ্টা চলছে এবং এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। একটি বিয়ের আনন্দঘন অনুষ্ঠান মুহূর্তেই পরিণত হয় মাতমের বাড়িতে, যা পুরো এলাকাকে শোকে স্তব্ধ করে দিয়েছে। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলাচোখ।